5100, 5200, 5200, 500, 14, 500, 14, 14, পাকা 24, পাকা 24, পাকা 24, 3600 টাকা, 3600 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3800 টাকা, 9000 টাকা, 4200, 4200, 44, 4400,
বড় সাইজের একটা কাতল মাছ,
17 টাকা, 19 টাকা, 1900 টাকা।
পদ্মার শোল মাছ,
17, পাকা 17 50, পাকা পাকা 18।
অসাধারণ মাছ দর্শক। কি মাছ আসলো দর্শক দেখি, বড় বড় সাইজের চিংড়ি মাছ আসছে এবং খুব চমৎকার মাছ আসছে। ওরে ভাই, সেই মাছ আনছেন তো ভাই, অসাধারণ মাছ। আসেন দর্শক, এই মাছগুলি নিলাম হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক এখন দেখবেন সেই রকম সাইজের বাইলা মাছ এবং বড় সাইজের একটা চিংড়ি মাছ,
কত? এটা কয় 4000 কিরা? 4000, 4100, 4200, 4300,
অসাধারণ মাছ দর্শক, মোটামুটি 5 কেজির উপরে হবে।
4300, 4400, 4400, 4400, 4500, 4500, 4600, 4700,
4700 টাকা নিলাম উঠে গেছে মাছের,
4800, 4800, 50, ওরে 50, 50, 5001, 5000, এটা মাছ কত না, 5000, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5200, 5200, 5200 টাকা, 5200, 5100 লাগে, 5100, 5200, 5100, 5100, 5100, 5100 হরান।
5200 টাকা দর্শক, 5100 টাকা দর্শক।
বিমল টাকা
বিমল ভাই নিয়ে নিল মাছগুলি,
হয় কত? 2000, পাকা দুই,
ফাটাফাটি মাছ দর্শক, এই বছরের সেরা সাইজের বাইলা মাছ,
পাকা দুই, পাকা পাকা দুই, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2000, পাকা 2100, পাকা 22, পাকা 21 ডবল, পাকা 2200, পাকা 2200, পাকা 2200, পাকা 2300, পাকা 2300, পাকা 2300, পাকা 2300, পাকা 2400, পাকা 24, পাকা 24, পাকা 24, পাকা 24, পাকা 24 হাজার।
2400 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ, অসাধারণ মাছগুলি।
হয় কত? টাকা 15,
1800 কমো,
পাকা 1500, পাকা 16 কিলা, পাকা 15 1600, পাকা 1600, পাকা 1700, পাকা 2000, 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 2100, পাকা 2100, পাকা 2100, পাকা 2150, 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 আহেন আহেন
অসাধারণ সাইজের দর্শক, বড় বড় বাইলা মাছগুলি নিলাম হচ্ছে এখন। 2150 টাকা নিলাম শেষ হয়ে গেল মাছগুলি।
আহেন। 14 14 আইনাল কোচ 14 14 14 500 14 500 14 500 14 14 14 14 500 লাগে 14 14 14 14 14,000 14,000 14,000 14 14,000 টান 14,000 14,000 14,000 14,000 14,000 14,000 আইনাল এখানে টাকা 14 14 14 14 14 14 14 14,000 14 14 14 14 14 14 14 14।
দর্শক 14,000 টাকা নিলাম চলতেছে বড় সাইজের একটা কাতল মাছ। 14,000 টাকা দর্শক নিলাম চলতেছে মাছের। দেখেন কি পরিমাণে লোকজনের মানে এই মাছটা দেখার জন্য আসছে। 14,000 টাকা বিক্রি হয়ে গেল, আনুমানিক 15 কেজির উপরে হবে কমসে কম।
পুরো আমার তো মনে হয় 500 হয়।
এই যে দেখেন বড় বড় সাইজের আয়ের মাছগুলি এখন নিলাম হবে।
ভাই কত? দোকান কত? 5,000 4,000 একটা 4,000 4200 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 44 4400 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 45 4500 500 4600 4600 4700 4800 49 49 49 49 49 49 49 49 5000 49 49
50
100 কম।
4800, 100 কমাই দিচ্ছে আর কি। দেখেন
আই কত?
আরে ভাই কালাননি দেখেন না
কত? এটা কোন? আই কত? আই কত? আই কত?
আমার বগলা
দর্শক, এক ঝাঁকা চিংড়ি মাছ, একদম পদ্মা নদীর চিংড়ি,
500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 700 টাকা, 700 800, 5,000 টাকা, 5,000 টাকা, 5,200 টাকা, 5,200 টাকা, 5,300 টাকা, 5,300 টাকা, 5,400 টাকা, 5,500 টাকা, 5,500 টাকা, 6 টাকা, 5,600 টাকা, 5,700 টাকা, 5,600 টাকা, 5,700 টাকা, 5,800 টাকা, 5,800 টাকা, 5,800 টাকা, 5,800 টাকা, 5,009 টাকা, 5,900, 6,000 টাকা, 6,000 টাকা, 6,000 টাকা, 6,200 টাকা, 6,200 টাকা, 6,200 টাকা, 6,200 টাকা, 6,200 টাকা, 6,200 টাকা, 6,300 টাকা, 6,150 টাকা, 6,150 টাকা, 6,150 টাকা, 6,800 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা, 6,500 টাকা, 6500 টাকা হলাও।
4500 টাকা দর্শক। ওই দেখেন ঢাকার ব্যাপারী 5300 টাকা নিলাম উঠায় ফেলাইছে। 6200 টাকা দর্শক, মানে প্রচুর চাহিদা এই মাছের।
হ্যাঁ আমরা হেন।
6500 টাকা দর্শক। কি পরিমাণ চাহিদা দেখেন মাছের।
টাকা 3500 টাকা, 3500 টাকা,
এখানেও আরো বিক্রি হবে আরেকটা।
3500 টাকা। আপনি এখানে মানুষ ডাক্তার। 3600 টাকা, 3600 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3800 টাকা, 4000 টাকা, 4000 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4200 টাকা, 4500 টাকা, 500 টাকা, 500 টাকা, 500 টাকা, 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 700 টাকা, 800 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 টাকা, 4900 টাকা, 4900 টাকা, 4900 টাকা, 4900 টাকা, 4900 টাকা, 5000, 4900 টাকা, 4900 টাকা, 4900 টাকা, 4900 টাকা, 4900 টাকা, 4900 টাকা, 4900 টাকা।
4800 টাকা দর্শক। 4900 দর্শক বিক্রি হয়ে গেল মাছগুলি, মানে 4900 টাকা বিক্রি হয়ে গেল মাছ।
পাকা 1350,
নাহলে সোদাই
1350। ও পাকা 1400 টাকা। আয় পাকা 15 কিনা,
দর্শক দেখেন অসাধারণ বাইলা মাছ।
পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, কোথায় পাকা 1200? 13 কিনা, পাকা 13 কাকি, পাকা 12 50, পাকা 12 50, পাকা 12 50, 1300 কিনা, পাকা 12 50, পাকা 12 50, পাকা 12 50, পাকা 12 50,
দেখেন মহিলারাও কিন্তু ডাকতে আইসা পড়ছে ঘাটে। দেখছেন সব আজকের যত কাস্টমার আছে সব মহিলা।
পাকা 12 50, পাকা 12 50, পাকা 12 50,
1250 টাকা দর্শক বিক্রি হয়ে গেল। কোনো এক চাচাই নিছে আর কি, চাচি নেই নাই।
কত?
দর্শক এই যে বড় বড় ইলিশ এখন বিক্রি হবে দেখেন,
3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3100 টাকা, 3100, 31 টাকা, 3100 টাকা, 3100, 31 টাকা, 3100, 35 টাকা, 3100, 3200 টাকা, 3200, 32 টাকা, 33 টাকা, 33 টাকা, 3300, 14 টাকা, 3400, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3550, 35 টাকা, 3550, 3550 টাকা, 3550, 3550 টাকা, 3600, আর 3550 টাকা, 3550, 3550 টাকা, 3550, 3550, 3600, আর 3550 টাকা, 3550, আর 3550 টাকা, আর 3550, আর 3550 টাকা, 3550, আর 3550 টাকা, আর 3550।
3200 টাকা নিলাম চলতেছে মাছের। 3550 টাকা দর্শক,
আর জাহাঙ্গীর ভাইয়ের পুরিতে দেন শেষ করে দেই। ঠিক আছে। কত? কত? 2 ঘন্টা ধরে 5000 টাকা, 3000 টাকা, 3500 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা,
3500 টাকা দর্শক। দেখেন মোটামুটি আনুমানিক 7 কেজির কম হবে ওরা মাছ হইব, 6-7 কেজির উপরে হবে।
17 টাকা, 3600, 17 টাকা, 3600, 3600, 17 টাকা, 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 3700, 17 টাকা, 3700, 17 টাকা, 3800 টাকা, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 18 টাকা, 3800, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4000, 3800 বল, 3800 বল, 3900 টাকা, 3900, 39 টাকা, 3900, 39 টাকা, 3900, 39 টাকা, 39 টাকা, 3900, 50, 39 50 টাকা, 3950, 4000 টাকা, 4000, 4000 টাকা, 4100 টাকা, 4100 টাকা।
3800 দর্শক। দেখেন কি পরিমাণ ইলিশ মাছ যাইতেছে।
বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1200, বাঘা 1200, শৈল গেল বাইকের বড় শৈল গেল, বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200 টাকা, বাঘা 1250, শোল শোল শোল, বাঘা 1250, বাঘা 1200, এই আর 50 কো, বাঘা 1250, 1300 টাকা, বাঘা 1300, 1400, বাঘা 14 টাকা, রাখ রাখ রাখ, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1600, বাঘা 1600, যাচ্ছে তাই গন, বাঘা 1650, 1650, 1650, 1650, 17 গেরা, 1700 গেরা, 1650, 17 গেরা আছে, 1650, 17 গেরা, 1600, 1700, 1700, 1700, 1750, 1750, 1750, 1750, 1750, মাছ আটকে দেবে, আটকে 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 দেন, টাকা দেন, টাকা দেন, 1750 টাকা দেন।
1200 টাকা নিলাম শুরু হলো মাছগুলি, পদ্মার শোল মাছ। 1750 টাকা দর্শক, 1750 টাকা বিক্রি হয়ে গেল।
আই 1500 টাকা, 15 টাকা, 16 টাকা, 16 17 টাকা, 17 টাকা, 2700 টাকা, 17 টাকা, 19 টাকা, 1900 টাকা, 19 টাকা, 1900 টাকা, 19 টাকা, 2000 টাকা, 2000 টাকা, 21 টাকা, 21 টাকা, 22 টাকা, 22 টাকা, 23 টাকা, 24 টাকা, 24 টাকা, 24 টাকা, 25 টাকা, 2500 টাকা, 2500 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 2500 টাকা, 25 টাকা, 2500 টাকা, 25 টাকা, 25 টাকা, 25 টাকা, 2500 টাকা ডবল, 25 টাকা, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 26 টাকা, 27 টাকা, 27 টাকা, 27 টাকা, 27 টাকা হলো।
1500 টাকা দর্শক, বড় বড় সাইজের ইলিশ। 2700 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ ইলিশ।
পাকা 17, পাকা 17, 17, 17, 17, পাকা 17 50, পাকা পাকা 18, পাকা 18, পাকা 18, পাকা 18, পাকা 18, পাকা 18 দেন, এমনি
অসাধারণ মাছ দর্শক। 1800 টাকা দর্শক নিলাম হলো।
আয় 1800, আয় কত? আয় পাকা 500, পাকা 500 কিনা, পাকা গালা কেউ নাই, আপনি দেন। পাকা 500, পাকা 500, পাকা 500, পাকাই পাকা 500 টাকা, পাকা 500, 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 পাকা 500 দেন। 500।
দর্শক এই যে দেখেন বাইলা মাছ বিক্রি হবে এখন।
কত?
700।
ভাই কত?
800 টাকা।
800, 800 টাকা, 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 800, 900 টাকা, 900, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1100, 1100 বল দুইজন, 1100 টাকা, 1100 বল, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা ডবল হয়েছে, 1100 টাকা, 1100, 1100 টাকা ডবল, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100 ডবল, 1100 টাকা, 1100, 1100 টাকা, 1100, 1100 টাকা টানো।
শেষ সময় তো আইছেন, সমস্যা। একটু আগে এলে মাছটি দাম 1100 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।
1000 টাকা কত কর? 800 টাকা, 800, 800, 900 টাকা, 900, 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 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000 টানো। কাউ।
1000 টাকা বিক্রি হয়ে গেল মাছ।